আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম সেই ডগরতলিতে। ডগরতলিতে শুধু আমি একা না, আমি এসেছি আমার ছেলে ও আমার মা এবং আমার বাবা, মুরব্বী মানুষ, ওনারাও আসছেন ঘুরতে স্মৃতিসৌধ ইয়া ডগরতলিতে। আসলে এখন ডগরতলিতে কোনো পানি নেই, এটা তো একটি গ্রাম অঞ্চল। তো আমার কাছে অনেক ভালো লাগে, কি বলবো আপনাদেরকে। তো মা বাবারা বা অনেক হাঁটাহাঁটি করেছে, ওই জন্য তারা বলতেছে আফুত একটু বাড়িতে গিয়া একটু নামি নামিয়া বইয়া তোর বাবার একটা পান বানা দিয়ে তোর বাবা খাট হাক। তো অনেক ঘোরাফেরা করার পরে তো বাবা মা ওইখানে বসে পান খাচ্ছে, হ্যাঁ, আর আমার ছেলেটাও ওই যে পানি দেখে দুষ্টুমি করতেছে। আর আমিও <clears throat> একটু ভাবলাম আপনাদেরকে একটি ভিডিও করে দেখাই। <clears throat> অনেক আসলে গ্রাম গ্রামে আসলে প্রত্যেকটা মানুষেরই কিন্তু অনেক ভালো লাগে, যা বলার মতো না। আর গ্রামের পরিবেশটাও অনেক সুন্দর একটি পরিবেশ। এখানে যে আসবে গ্রামে অঞ্চলে, হ্যাঁ, তারই অনেক অনেক ভালো লাগবে। তা এই জন্য আমরা গ্রাম অনেক ভালোবাসি, আর প্রকৃতভাবে আমরা গ্রামেরই মানুষ। গ্রামে থাকি, হয়তো শহর বন্দরে জব করে বিদায় শহরে থাকা লাগে। তো শহরের দিকে সবসময় বাইতে পারি না কাজের অবসরতার কারণে। তো আজকে হচ্ছে আমার সাপ্তাহিক ছুটি, ওই ছুটি দিনে হ্যাঁ মা বাবাকে নিয়ে ঘুরতে আসলাম। এই যে হাঁসগুলো দেখে অনেক ভালো লাগতেছে, কত সুন্দর তারা ঝাঁক বেঁধে একসাথে তারা ঘোরাফেরা করতেছে। দেখেন কত সুন্দর লাগতেছে আমার কাছে ভিডিওটা, পরিবেশটা। মূলত আমি এই পরিবেশটাই আপনাদেরকে দেখানোর জন্য এদিকে আসলাম। আর এই সে হাঁসগুলো দেখেন কত সুন্দর ভাবে ঝাঁক বেঁধে তারা যাচ্ছে। আমার কাছে প্রকৃত জিনিসগুলো অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আর হাঁসের ডাকও তো নিখুঁতভাবে ডাকে। হ্যাঁ, অনেক সময় রাস্তাঘাটে হাঁটলেও এই যে পাড়ে দেয়া দেখা গেছে অনেক সময় হাঁসগুলো যখন ঝাঁক বাইন্ধে বসে থাকে, এগুলো সকালে হয়, এই রাস্তার পাশে অনেক সময় ডিম পাওয়া যায়, হাঁসের ডিম পেড়ে রেখে চলে যায়। আর এইসব জায়গা মনে করেন এইসব ছোটো ছোটো জায়গাগুলো যে দেখতেছেন, এই যে বানটা, হ্যাঁ, ওই যে ওই সামনের বাঁধের থেকে এই বানগুলা, এগুলা বিল অঞ্চলে এগুলো কিন্তু পানি ছাইরা দিয়া, হ্যাঁ, আপনি যদি এগুলাতে একটু পেলিন দুইটা যদি পানিটা ছাইরা দেন, ছাইরা দিলে এগুলাতে কিন্তু ভালো একটা পরিমাণের মাছ পাওয়া যায়, খাবারের মাছ। আর বিলের আশেপাশে যারা থাকে তাদের সহজে মাছ কিনে খেতে হয় না। হুম, এরকম বিলের পাশ দিয়ে একটা ফেলুন নিয়ে এসে যদি আপনি মাছ মারেন, সহজে আপনি অনেক খাবারের মাছ পেয়ে যাবেন অল্প সময়ে। তো বিকালের সময়টা ঘুরতে কান্না ভালো লাগে। তো আমিও চলে আসলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।